সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শুরুতেই অনেক অনেক দুঃখিত, আপনাদেরকে সবাইকে সরি বলে রাখলাম, কারণ আমি বলেছিলাম আমি ধাপে ধাপে ভিডিও পোস্ট করব, বাট আসলে অনেক ব্যস্ততার কারণে আমার একটু লেট হয়ে যাচ্ছে। বাট এনিওয়েজ, আমি আমার Colorado ট্রিপের থার্ড পার্ট নিয়ে আজকে চলে আসলাম। আপনারা যদি আমার পেজে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ভিডিও না দেখে থাকেন, দেখে আসতে পারেন। আমি আগেই বলেছিলাম যে আমরা কলোরাডোতে যেদিন এসেছিলাম তেরো ঘন্টা জার্নি করার পরে, সেদিনই আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে যাই অ্যান্ড ওটা কভার করে আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে চলে আসলাম। এটা ছিল গার্ডেন অফ গড। এই জায়গাটা আমরা দেখতে আসছিলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কভার করার পরপরই। বেশিক্ষণ আসলে এখানে ঘুরতে পারি নাই because of আমরা খুব টায়ার্ড ছিলাম। তেরো ঘন্টার জার্নি করে আসার পরে ফার্স্ট ডেস্টিনেশন এটাও আর সেকেন্ড ডেস্টিনেশন, খুব টায়ার্ড ছিলাম। প্লাস হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ, মানে ওয়েদারটাও খুব আনপ্রেডিক্টেবল ছিল। তো এইখানে এইটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে আসলে অনেক কিছুই দেখার মতন আছে, বাট আমরা আসলে এখানে আসছিলাম, এটার নাম হচ্ছে ব্যালেন্সিং রক। এই জায়গাটা এমনভাবে ব্যালেন্স হয়ে আছে প্রত্যেকটা পাথর, যে আপনার মনে হতেই পারে যে একটু বাতাস হলে বা একটু পাহাড় ধস হলে এগুলো পড়ে যাবে, বাট এগুলো আসলে মিলিয়নস অফ ইয়ার্স ধরে এইভাবেই ব্যালেন্স হয়ে আছে। খুবই আশ্চর্যজনক, মানে দেখার মতন একটা জায়গা। এখানে অনেক অ্যাক্টিভিটি করা যায়। আমরা জাস্ট গাড়িতেই, আমরা হাইকিং করি নাই, আমরা গাড়িতেই ঘুরে ঘুরে দেখলাম। ওটা কভার করার করার পরে আমরা চলে আসলাম আমাদের ফার্স্ট এয়ারবিএনবিতে। আমরা আসলে সাত দিনের জন্য তিনটা এয়ারবিএনবি চেঞ্জ করছিলাম, মানে থাকছিলাম। তো এটা ছিল আমাদের প্রথম দিনের প্রথম রাতের। এইটা আপনার দুইটা রুম ছিল, একটা কিচেন ছিল, একটা বাথরুম ছিল, আর এক্সট্রা আরেকটা রুম ছিল লিভিং রুমের মতন, এবং ওখানেও বেডের ব্যবস্থা ছিল। আর এগুলা সেট আপ ছিল, ফ্রিজ, থালাপাটি ছিল, ওইদিকে কফি অ্যারেঞ্জমেন্ট ছিল। মানে এয়ারবিএনবিটা অ্যাকচুয়ালি হাউস, বুঝছেন? মানে ধরেন যে এই বাড়ি ওন করে সেই মহিলা আসলে দোতলায় ছিল, নিচতলাটা আমাদেরকে সে ভাড়া দিচ্ছে এক রাতের জন্যে। আমরা এখানে প্রায় এক এক রাত ছিলাম, আসলে এক রাত মানে কয়েক ঘন্টার জন্য, কারণ আমরা আসলে সারাদিনই বাইরে ছিলাম, বাইরে অ্যাক্টিভিটি করলাম, এই জন্য আমরা জাস্ট রাতে সেখানে ঘুমাইছিলাম, এই আর কিছু না। তো আমাদের আমাদের এয়ারবিএনবিতে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা তার খেয়ে দিয়ে লাঞ্চ করে টোরে আমরা সাথে সাথে আবার বের হয়ে গেছিলাম আমাদের থার্ড ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আমাদের থার্ড ডেস্টিনেশন ছিল পাইক পিক। পাইক পিক আপনার কি বলবো, আমেরিকার মধ্যে এটা নাকি সেকেন্ডতম পিক, যেটাতে আপনি সাড়ে চোদ্দো হাজার ফিট উপরে গাড়ি চালিয়ে যেতে পারবেন। আপনাকে আপনি হাইক করে অবভিয়াসলি যেতে পারবেন, ট্রেনের ব্যবস্থাও আছে, সব কিছুর ব্যবস্থাই আছে, ট্রেন আছে, হাইকিং করে যেতে পারবেন, প্লাস গাড়ি দিয়েও যাওয়া যায় সাড়ে চোদ্দো হাজার ফিট উপরে। এটা হচ্ছে পুরো আমেরিকার মধ্যে দ্বিতীয়তম পিক পয়েন্ট, যেখানে আপনি গাড়ি দিয়ে সাড়ে চোদ্দো হাজার ফিট উপরে যাবেন।
দেখার মতন একটা জায়গা ছিল এবং যত উপরে গেছি তত আসলে খুব ভয় লাগতেছিল, কারণ সামনে আসলে আকাশ ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না। মানে মনে হচ্ছে আকাশের সাথে রাস্তাটা মিশে যাচ্ছে। কোথায় যাচ্ছি, কিভাবে টার্ন নিচ্ছি, কোথায় টার্ন নিচ্ছি বোঝার কোনো উপায় নেই। বাট আমাদের পাইলট, আমাদের সাদিক সেই উদ্যমে চালাইছে। আমরা আসলে ভয়ে ভয়ে ছিলাম, বাট সে আমাদের সাহসিকতার সাথে আমাদেরকে পাহাড়ের চূড়ায় আসলে নিয়ে গেছিল আলহামদুলিল্লাহ। এবং পিক পয়েন্টে যাওয়ার পরে আসলে আমি তো কখনো এরকম হাইয়েস্ট পয়েন্টে যাই নাই, মানে সাড়ে চোদ্দো হাজার ফিট উপরে যাই নাই। আমার জীবনে এটাই সর্বপ্রথম পিক পয়েন্ট। ওখানে যাওয়ার পরে একটু অক্সিজেনের আমার সমস্যা হয়েছিল, আমার ছেলের সমস্যা হয়েছিল, but it was fine, it was worth it. মানে এমন সুন্দর দৃশ্য যে দেখব, মানে সারা জীবনের জন্য it's worth it. আমি জানি না ভিডিওতে আপনারা কতটুকু বুঝতেছেন। এই যে দেখেন সামনে মেঘের মধ্যে মনে হচ্ছে রাস্তাটা মিশে যাচ্ছে, মানে ভিডিওতে আসলে বোঝা যাবে না, সামনাসামনি দেখতে হবে। বাট তারপরও মানে খুব ভয় লাগতেছিল, মনে হচ্ছিল ফিরে চলে যাই, বাট তার আবার অন্যদিক দিয়ে মনে হচ্ছিল যে না চূড়ায় যাব, গিয়ে দেখবো আসলে ওখানে কি আছে। আর আমাদের লাকটা এতটাই ভালো ছিল যে যত উপরে আমরা উঠতেছিলাম আমরা আসলে অনেক ধরনের প্রাণী দেখছি, অনেক ধরনের পশু পাখি দেখছি। ইভেন দো আপনার মাউন্টেন ডিয়ার বলে একটা প্রাণী আছে, অ্যানিমেল আছে, যেটার ঝাঁক আমরা দেখছি। মানে ওরা মনে হচ্ছিল আমাদের জন্যই দাঁড়ায় আছে, আমরা মানে যাব এবং ওরা আমাদের সামনে আমাদের welcome করার জন্য ওর মনে হচ্ছিল ওরা দাঁড়ায় আছে। প্রচুর ঠান্ডা ছিল যখন পিক পয়েন্টে উঠছিলাম, থমথম করে কাঁপতেছিলাম, সোয়েটার পরা ছিলাম, বাট স্টিল শেকিং করতেছিলাম, এত ঠান্ডা ছিল চূড়ায়। বাট তারপরও খুব ভালো লাগছে, মানে মনে হচ্ছিল মেঘের সাথে আমি মিশে গেছি। আর here you go, এই যে মাউন্টেন ডিয়ার, ওরা ঝাঁক বেঁধে আমাদের জন্যই মনে হচ্ছে দাঁড়ায় ছিল এবং আমরা যখন দাঁড়ায় ভিডিও করতেছিলাম তখনই আসলে ওরা চলে গেছে। আর এই যে এখন নিচে নামার পালা, নিচে নেমে আমরা সারাদিন একটা মানে সেই ধরনের একটা ট্যুর দিলাম এই Colorado তে। সেই প্রথম destination, second destination, third destination সব কিছু করে ফাইনালি এয়ারবিএনবিতে গিয়ে আমরা একটা ঘুম দিলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।